গত আঠারো তারিখ ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন মোহনভোগ ব্লকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষে কামরাঙ্গাতলী, মোহনভোগ এবং বিভিন্ন গাঁসভার নেতৃবৃন্দরা কংগ্রেসের সমর্থক এবং কংগ্রেসের যারা প্রার্থী হয়েছিলেন এবং প্রস্তাবক ছিলেন সবাই মোহনভোগ ব্লকে মনোনয়ন জমা দেওয়ার জন্য ওনারা যান। কিন্তু গেটের সামনে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে তিরিশ থেকে চল্লিশ জন পুলিশ সেখানে উপস্থিত থাকা সত্ত্বেও কংগ্রেসের মনোনয়ন যারা জমা দেওয়ার জন্য গিয়েছিলেন ওনাদের গাড়ির উপরে আক্রমণ হয় এবং আমাদের মনোনয়ন প্রত্যাশীদের সেখানে মারধরের জন্য আক্রমণ করা হয় এবং মারধরও করা হয়।
বাড়ি।
এরপরে বহু চেষ্টা করার পরেও এবং আমি জেলা কংগ্রেসের সভাপতি হিসাবে মেলাঘর থানার ওসি এবং এসডিপিও সাহেবকে একাধিকবার অনুরোধ করি যাতে মনোনয়ন ওনারা জমা দিতে পারেন, কিন্তু পুলিশ এ ব্যাপারে কোনো ভূমিকা নেন নাই এবং ওনারা সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিলেন। সুতরাং সেই জায়গাতে আমাদের মনোনয়ন যারা জমা দিতে গিয়েছিলেন এবং যারা প্রস্তাবক ছিলেন তারা প্রাণ নিয়ে বিজেপি কর্মীরা ওদের হত্যা করার জন্য, খুন করার জন্য গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র করে এবং সেই জন্য আমাদের কর্মীরা কোনো রকমে প্রাণ নিয়ে সেখান থেকে পলায়ন করে ওনারা বাড়িতে চলে আসেন। তৎপরবর্তী সময়ে আঠারো তারিখ রাত্রেবেলা সেই কামরাঙ্গা জিততলি বাজার থেকে বাড়ি আসার পথে বিজেপি কর্মীরা সংঘবদ্ধভাবে
বিজেপি কর্মী।
বাড়িতে গালাগালি করছে।
আমাদের আমাদের পঞ্চায়েতের যিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন অষ্টমী দাস, ওনার স্বামী ওনার স্বামী কাজল দাস এবং
না, আমার স্বামী নাই বাড়ি।
এবং ওনার দেওর কাজল দাস ও দুলাল দাসকে মাথাতে হত্যা করার জন্য মাথাতে মাথার পিছন দিকে আঘাত করে এবং ওরা মৃত্যু যন্ত্রণায় কাতর হয় এবং ওই দিনে রাত্রে প্রায় দুই ঘন্টা পর্যন্ত তারা পথের মধ্যে ওনারা পড়ে পড়েছিলেন।
আমার দেওর।
পরবর্তী টাইমে মেলাঘর থানাতে যখন আমরা এই ব্যাপারে অভিযোগ করি তখন থানা কর্তৃপক্ষ এসে ওনাদের সেখানে উদ্ধার করে নিয়ে মেলাঘর হাসপাতালে সেখানে নিয়ে যায় এবং ওনারা এখন চিকিৎসাধীন আছেন। এহেন পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে এখন পর্যন্ত পুলিশ এতটুকু নিষ্ক্রিয় যে ওনাদের বাড়ির থেকে নিয়ে হাসপাতালে ভর্তি করানোর পরেও এখনও সেখানে কেস এন্ট্রি করেনি, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল সেখানে আমাদের ব্লক কংগ্রেস সভাপতি ধন ধনপুরের বাবুল ভৌমিক এবং জেলা কংগ্রেসের সহসভাপতি লক্ষণ দাস সহ আমরা এখানে আসি, কামরাঙ্গাতলিতে আসি এবং সেখানে যিনি আক্রান্ত হয়েছেন সে আক্রান্তদের বিভিন্ন ধরনের আক্রান্তদের পরিবার পরিজনদের সাথে কথা বলি এবং ওনাদের সাথে কথা বলি এবং আগামী দিনে যদি এই সংক্রান্ত ব্যাপারে পুলিশ কোনো ভূমিকা গ্রহণ না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।
ওই ওই দিন রাত্রে আরো দশ পরিবার।
এবং ওই দিন রাত্রেবেলা আরও দশ পরিবারের বাড়িতে লাঠি ছোটা এবং বিভিন্ন ধরনের মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে বাড়ি ঘরে গিয়ে ওনাদের দরজা জানালা ভাঙচুর করার জন্য সেখানে সে প্রচেষ্টা করে এবং তাদের যদি কংগ্রেসের মিছিল মিটিং বা অন্য কোনো কার্যক্রমে যদি অংশগ্রহণ করে তাহলে সেখানে তাদের প্রাণনাশেরও হুমকি প্রদান করা হয়।
হুম। হুম।
এহেন একটা নিরাপত্তাহীন অবস্থায় আজকে মোহন কামরাঙ্গাতলি এবং মোহনভোগ গাছসভার গাছসভার কংগ্রেস কর্মীরা মারাত্মক একটা নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছেন এবং ওদের কিভাবে নিরাপত্তা দেওয়া যায় সে কারণে আমরা প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি।
হুম। আচ্ছা।